নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা তাআলা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরিল আয়া। وعن أبي بكرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال السنة 12 شهرا منها أربعة حرم ثلاث متواليات ذو القعدة وذو الحجة والمحرم ورجب مضر الذي بين جمادى وشعبان رواه البخاري ومسلم। আজকে আমার আলোচ্য বিষয় হলো মা সাহা ওয়া মা লাম ইয়াসিহা মিনাল আহাদিস ফিল মুহাররম ওয়া আশুরা। আশুরা এবং মুহররম সম্পর্কে যেসব হাদিস শুদ্ধ বা অশুদ্ধ সে সম্পর্কে। আশুরা এবং মুহররমকে কেন্দ্র করে বা আশুরা এবং মুহররম কেন্দ্রিক ইবাদত ও আহকাম সংক্রান্ত লোকমুখে প্রসিদ্ধ ও মশহুর হাদিসের কিতাবসমূহে প্রায় 60টির মতো রেওয়ায়ত পাওয়া যায়। এই রেওয়ায়তগুলোকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। আশুরা মুহররম সম্পর্কে হাদিসের প্রসিদ্ধ কিতাবসমূহে যে সমস্ত প্রসিদ্ধ রেওয়ায়তগুলো রয়েছে এবং লোকমুখে প্রচলিত, সেই রেওয়ায়তগুলোকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। কিছু রেওয়ায়ত হলো মাওজু, দ্বিতীয় নাম্বার কিছু রেওয়ায়ত হলো জয়ীফ, তৃতীয় নাম্বার কিছু রেওয়ায়ত হলো সহি। তো প্রথমে মাওজুয়াত সম্পর্কে আলোচনা করার ইচ্ছা ছিল, দ্বিতীয়ত জয়ীফ সম্পর্কে, তৃতীয়ত সহি রেওয়ায়ত সম্পর্কে। সর্বশেষ আলোচনা করার ইচ্ছা ছিল হাদিস উত-তাওসিয়া ফি ইয়াউমি আশুরা, আশুরার দিন বেশি বেশি খরচ করা পরিবারের জন্যে, এই হাদিসটা সম্পর্কে সর্বশেষ আলোচনার ইচ্ছা ছিল। যেহেতু সময় অনেক কম, আমি আলোচনাটা উল্টো দিক থেকে শুরু করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো এই যে রেওয়ায়তটা, এটা খুবই প্রসিদ্ধ, তাই না? আমরা সবাই এটা জানি এবং আশুরা আসলে আমরা অনেকেই ঘরে ঘরে অনেক ভালো কিছু পাক করার চেষ্টা করি, বেশি বেশি খরচ করার চেষ্টা করি। তো সেজন্যে এই রেওয়ায়তটার মধ্যে কি কি প্রান্তিকতা আছে এবং কি কি বাড়াবাড়ি আছে, কি কি ছাড়াছাড়ি আছে, সে বিষয়গুলো আমাদের জন্য জানা জরুরি।
তো হাদিস উত তাওসিয়া ইয়াউমি আশুরা, আশুরার দিন বেশি বেশি খরচ করার যে হাদিসটা, এটা আমার ক্ষুদ্র গবেষণায় 7 জন মুহাদ্দিসিনে কেরাম, সাহাবায়ে কেরাম সহ 7 জন মুহাদ্দিস থেকে বর্ণিত হয়েছে। 1 নম্বর হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 32 হিজরিতে ইন্তেকাল করছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 57 হিজরিতে ইন্তেকাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তাদের থেকে মারফুয়ান আসছে হাদিসটা। আর ইব্রাহিম ইবনুল মুনতাশির বিশিষ্ট তাবি, ওনার থেকে এটা মুরসালান রেওয়ায়েত আসছে। আর হযরত উমর ইবনুল খাত্তাব থেকে আর একটা মাওকুফান রেওয়ায়েতও আসছে। এই 7টা রেওয়ায়েত। প্রথমে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রেওয়ায়েতটা, ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ 463 হিজরিতে যিনি ইন্তেকাল করছেন, তারা আল ইস্তিসকার নামক কিতাবের মধ্যে এটা আনছেন। তো তার রেওয়ায়াত হলো হাদ্দাসানা আহমদ ইবনে কাসিম ও মুহাম্মদ ইবনে ইব্রাহিম ওয়া মুহাম্মদ ইবনে হাকাম ক্বালু হাদ্দাসানা মুহাম্মদ ইবনে মুআবিয়া ক্বালা হাদ্দাসানা আল ফজল ইবনুল হুবাব قال حدثنا هشام بن عبد الملك الطيالسي قال حدثنا شعبة عن أبي الزبير عن جابر قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من وسع على نفسه وأهله يوم عاشوراء وسع الله عليه سائر سنته। এই যে রেওয়ায়াতটা হযরত জাবের থেকে বর্ণিত। তো এই রেওয়ায়াতটা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত করার পরে বলেন জাররাবনাহু ফাওয়াজাদনাহু কাযালিকা, এটা আমরা পরীক্ষা করে দেখছি রাসূলের এই কথাটাকে, তো আমরা দেখলাম যে ওইভাবেই পাইলাম যে সারা বছর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবেই চলতে পারি। অকল আবু জুবায়ের মিসলাহু, জাবেরের শাগরিদ হযরত আবু জুবায়ের আল মক্কি, উনিও বড় মাপের মুহাদ্দিস ছিলেন, তো উনিও বলছেন যে এরকমই আমরা এটাকে পরীক্ষা করে দেখলাম, ওইরকমই পাইছি। হযরত শুবা ইবনুল হাজ্জাজ আমিরুল মুমিনিন ফিল হাদিস 160 হিজরিতে ইন্তেকাল, উনিও বলছেন জাররাবনাহু ফাওয়াজাদনাহু কাযালিকা। এখন হলো এই হাদিসটার হুকুম কি? তো এই হাদিসটার সম্পর্কে হাফেজ আবুল হাসান ইবনুল কাত্তান রাহিমাহুল্লাহ, ইলমে হাদিসের তালেব ইলম মানেই জানেন যে উনি কত বড় মাপের মুহাদ্দিস ছিলেন, তিনি ফাজাইলে আরাফা নামক কিতাবের মধ্যে বলছেন ইসনাদু হাযাল হাদিসে হাসানুন, এই হাদিসের সনদটা হলো হাসান। ওয়াকাল আল হাফিজ আল ইরাকি ফি জুজই তাওসিয়া, শুধুমাত্র হাদিসে তাওসিয়া নিয়েই হযরত আবুল ফজল ইরাকি রাহিমাহুল্লাহ তিনি একটা কিতাব লিখছেন, নাম দিয়েছেন জুজ উত তাওসিয়া, 806 হিজরিতে ইন্তেকাল ওনার ইরাকি। তিনি এই হাদিস রেওয়ায়াত করার পরে বলেন ওহু আলা শর্তি মুসলিম, এটা মুসলিমের শর্ত অনুযায়ী এই রেওয়ায়াতটা।
এবং ইরাকি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের আরেক জায়গায় বলেন, ইন্নাহু আসাহু তুরুকি হাদাল হাদিস, হাদিসুত তাওসিয়ার মধ্যে সবচেয়ে ভালো তুরুক, সবচেয়ে সহি তুরুক হলো, সবচেয়ে সহি সনদ হলো এই সনদটা হযরত জাবেরেরটা। আর মুতাআখিরিন বড় মাপের মুহাদ্দিস হযরত আহমদ ইবনে সিদ্দিক আল গুমারি 1380 হিজরিতে ইন্তেকাল, তিনি বলেন ফাহাদা সনদ রিজালুহু রিজালুস সহিহ, এই যে সনদটা, এটা সনদের মধ্যে যে সমস্ত রাবি রয়েছেন সকলেই সহি পর্যায়ের, সাকা পর্যায়ের, লিআন্না জামিআহুম সিকাতুন। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসের আরেকটা তরিক আছে, সেটা শুআবুল ঈমান লিল বাইহাকি, আল্লামা বাইহাকি রাহিমাহুল্লাহ 458 হিজরিতে ইন্তেকাল, ওনার শুআবুল ঈমান নামক কিতাবের মধ্যে এনেছেন। তবে ওই সনদের মধ্যে মুহাম্মদ ইবনে ইউনুস আল কুদাইমি নামক একজন রাবি রয়েছেন, যে কারণে বাইহাকি রাহিমাহুল্লাহ এই হাদিসটা আনার পরে বলছেন হাদা ইসনাদুন যায়ীফুন, যে মুহাম্মদ ইবনে ইউনুস আল কুদাইমি উনি যায়ীফ রাবি। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই রিওয়ায়াতের মধ্যে একটা রিওয়ায়াত আমরা দেখতে পেলাম যে এটা সহিহ। এখন প্রশ্ন হলো, হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ, যাকে হাফিজুদ দুনিয়া বলা হয়, 852 হিজরিতে ইন্তেকাল, তিনি এই হাদিসের উপর একটা মারাত্মক এশকাল করে বসছেন। উনি বলছেন যে মুনকারুন জিদ্দান, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াতটাকে বলছেন মুনকারুন জিদ্দান। তো এটার কি জবাব হবে? এজন্য আহমদ ইবনে সিদ্দিক আল গুমারি রাহিমাহুল্লাহ হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির এই প্রশ্নের জবাব দিয়েছেন এভাবে যে ওহুয়া কালামুন মারদুদুন ওয়াজামুন বাতিলুন ওয়া আন্নাহু দাওয়া লা মুস্তানাদ লাহু ওয়ালা দলিল লাহু। যে আহমদ ইবনে সিদ্দিক আল গুমারি বলেন, হাফিজ ইবনে হাজার যে বক্তব্যটা দিয়েছেন এটা পরিত্যাজ্য, এটা বাতিল, এটা একেবারেই ধারণা প্রসূত উনি বক্তব্য দিয়েছেন। উনি যে দাবিটা করেছেন সেই দাবির সপক্ষে কোনো ধরনের দলিল দিতে পারেন নাই। এরপরে উনি বলেন ওয়ালাইসা কাউলু তিলমিদিল ইরাকি বিআউলা মিন কাউলিহি। হাফিজ ইরাকি একটু আগে বলছেন যে এই হাদিসটা হলো সবচেয়ে আসাহ সনদে বর্ণিত। তো আর ইরাকি রাহিমাহুল্লাহ শাগরিদ হলেন হাফিজ ইবনে হাজার, তাই উনি বলতেছেন যে ওয়ালাইসা কাউলু তিলমিদিল ইরাকি বিআউলা মিন কাউলিহি, ইরাকির বক্তব্যের চেয়ে তার যে শাগরিদ ইবনে হাজারের বক্তব্য সেটা অধিক যুক্তিযুক্ত নয়। এজন্যে ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ, যিনি এই ময়দানে অনেক মুতাশাদ্দিদ বলা যায়, একটু গ্রান পাইলে গন্ধ পাইলে যেটারে উনি কি বলে দেন, সহজে মওজু বলে দেন, উনি পর্যন্ত এই হাদিস আনার পরে বলেন আম্মা হাদিসু জাবের ফালা নাকারাতা ফিহি আসলান লা ফিল লফজি ওয়ালা ফিল মানা। জাবেরের যে হাদিস আছে না, এটার মধ্যে কোনো ধরনের নাকারাত আছে, হ্যাঁ, এটাকে অস্বীকার করার কোনো কি নাই, উপায় নাই, লফজের মধ্যেও কোনো সমস্যা নাই, মানার মধ্যেও কোনো সমস্যা নাই। তা আমরা হাদিসে জাবের পাঠ করলাম।
দ্বিতীয় নম্বর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সেটা দুটি তরিকে বর্ণিত রয়েছে। ইমাম ইবনে আবি দুনিয়া রাহিমাহুল্লাহ তার আল ইয়াল নামক কিতাবের মধ্যে আনছেন এবং প্রসিদ্ধ বড় মাপের মুহাদ্দিস ইসহাক ইবনে রাহুয়া 238 হিজরিতে ইন্তেকাল, তিনি তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন। সেখানে রয়েছে আন রজুলিন আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আখিরিহি। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে তরিকটা আছে, এই যে সনদটা আছে, এটা যায়ীফ, কারণ এই সনদের মধ্যে একজন মাজহুল রাবি রয়েছেন এবং আরেকজন রাবি রয়েছেন আইয়ুব ইবনে সুলাইমান ইবনে মিনা। আইয়ুব ইবনে সুলাইমান ইবনে মিনা একজন রাবি রয়েছেন, সেই রাবি সম্পর্কে কালাম রয়েছে। এবং আরও একজন রাবি রয়েছেন আবদুল্লাহ ইবনে নাফে, যার হেফজের ব্যাপারে কালাম রয়েছে। এজন্যে জাহাবি রহমতুল্লাহ আলাই বলেন আবদুল্লাহ ইবনে নাফে as-সায়েক আল মাদানী ফি হিফজিহি শাইউন, তার হেফজ শক্তির মধ্যে প্রবলেম রয়েছে। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম তরিক যেটা মুসনাদ ইসহাক ইবনে রাহুয়ার মধ্যে বর্ণিত রয়েছে সেটা যায়ীফ। দ্বিতীয় নম্বর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় riwayat ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাই আল মুজামুল আওসাত নামক কিতাবের মধ্যে এনেছেন। তার সনদ হলো আন মুহাম্মদ ইবনে ইসমাইল আল জাফরি ক্বালা হাদ্দাসনা আব্দুল্লাহ ইবনে সালামা আর রাবাই আন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে আবি সাসাতা আন আবিহি আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আখিরিহি। তো এই সনদটা ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাই আনার পরে বলতেছেন এখানে একজন রাবি রয়েছেন মুহাম্মদ ইবনে ইসমাইল আল জাফরি, এটা ওনার তাফাররুদ আর উনি জয়ীফ রাবি ছিলেন। এবং এই সনদের মধ্যে আরও একজন রাবি রয়েছেন আব্দুল্লাহ ইবনে সালামা আর রাবাই, উনিও রাবি, জয়ীফ রাবি। তো দ্বিতীয় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে তরিক রয়েছে, যে সনদ রয়েছে সেটাও জয়ীফ আমরা জানতে পারলাম। তৃতীয় নম্বর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত, এটা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার শুআবুল ঈমানে এনেছেন। তো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ওয়াসসা আলা ইয়ালিহি ওয়া আহলিহি ইয়াওমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। তো এটার সনদও যায়ীফ, কারণ বাইহাকির এই সনদের মধ্যে হাজ্জাজ ইবনে নুসাইর এবং মুহাম্মদ ইবনে জাকওয়ান নামে দুইজন যায়ীফ রাবি রয়েছেন এবং সুলাইমান নামে একজন মাজহুলুল হাল একজন রাবি রয়েছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদ হাজ্জাজ ইবনে নুসাইর, মুহাম্মদ ইবনে জাকওয়ান তারা যায়ীফ এবং সুলাইমান নামে একজন রাবি রয়েছেন যিনি মাজহুলুল হাল। 4 নম্বর হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারফু রিওয়ায়াত। তো এটা দুইটা সনদ রয়েছে। প্রথম সনদ ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ রুয়াতে মালিক নামক কিতাবের মধ্যে নিজ সনদে বর্ণনা করেছেন, আন খত্তাব ইবনে আসলাম মিন আহলি আবিয়ার হাদ্দাসনা হিলাল ইবনে খালিদ আন মালিক ইবনে আনাস আন নাফি আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা যা জিদ্দাতিন ওয়া মাইসারাতিন ফাওয়াসসা আলা নাফসিহি ওয়া ইয়ালিহি ইয়াওমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি ইলা রাসিস সানাতিল মুকবিলা। তো এই হাদিসটা ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ আলিউল মাসনুয়ার মধ্যে আনার পরে বলেন ফি ইসনাদিহি গায়রু ওয়াহিদিন মিনাল মাজহুলিন, এই সনদের মধ্যে একাধিক মাজহুল রাবি রয়েছে, যে কারণে এটা যায়ীফ। আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় যে সনদটা ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ 385 হিজরিতে ইন্তেকাল, তিনি তার আল আফরাদ আল গারায়েব নামক কিতাবের মধ্যে এনেছেন, আখবরানা ইয়াকুব ইবনে খুররা আদ-দাব্বা ক্বাল আখবরানা সুফিয়ান ইবনে উয়াইনা আন যুহরি আন সালিম আন আবিহি ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। তো এই সনদের মধ্যে ইয়াকুব ইবনে খুররা নামে একজন রাবি রয়েছেন যিনি যায়ীফ রাবি। তো ইবনে উমরের মারফু যে হযরত ইবনে উমরের মারফু যে riwayatটা রয়েছে সেটাও যায়ীফ আমরা জানতে পারলাম। 5 নাম্বার সাহিবুল বিসাদা ওয়ান নালাইন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat। তো এটা ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি তার আল মুজামুল কবির নামক কিতাবের মধ্যে এনেছেন। তার riwayat হলো আন আব্দুল্লাহ ইবনে মাসউদ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা লাম ইয়াজাল ফি সাআতিন সাইরা সানাতিহি। কিন্তু এই সনদটা যায়ীফ জিদ্দান, কারণ এই সনদের মধ্যে আল হাইসাম ইবনু সাদ্দাখ নামক একজন রাবি রয়েছে, উনি যায়ীফ জিদ্দান। আর হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি তার আল আমালি নামক কিতাবের মধ্যে বলছেন ইত্তাফাকু আলা যুফিহি, সকল মুহাদ্দিসিন কেরাম তাকে যায়ীফ হওয়ার বিষয়ে একমত পোষণ করেছেন। 6 নম্বর রেওয়ায়াত ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনুল মুনতাশির, যিনি প্রসিদ্ধ তাবি, ওনার মুরসাল রেওয়ায়াত। এই রেওয়ায়াতটা দুটি কিতাবে এসেছে। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাই নওয়াদিরুল উসুল নামক কিতাবে এনেছেন এবং ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই তার শুআবুল ইমান নামক কিতাবে এনেছেন। আন ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনুল মুনতাশির ক্বাল কানা ইউকালু মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা লাম ইয়াজালু ফি সাআতিন মিন রিজকিহিম সাইরা সানাতিহিম। এই রেওয়ায়াতটা ইমাম আহমদ ইবনে সিদ্দিক আল গুমারি রাহিমাহুল্লাহ তার হাদিয়াতুস সুগারা বিতাসহিহি তাওসিআতি হাদিসে আশুরা এই কিতাবের মধ্যে আনার পরে বলেন, ওয়াহাদা আসারুন সহিহুন কাশামসি, সূর্য যেরকমভাবে পরিষ্কার তার উপর কোনো ধরনের এশকাল হয় না, এই মুরসালের ব্যাপারে কোনো ধরনের এশকাল হবে না। ওয়াকাদ সররাহাল উকাইলি বিসিহাতিহি, ইমাম উকাইলি যিনি মুতাশাদ্দিদ মানুষ, একটু ঘ্রাণ পাইলে হাদিসকে সহজে মওজু বলে দেন, উনিও এটাকে স্পষ্টভাবে বলেছেন যে এটা সহি। তাছাড়া ইব্রাহিম ইবনু মুহাম্মদ, তিনি ইব্রাহিম ইবনুল মুনতাশির, তিনি মিন সিকাতি তাবিইন, তিনি তাবিঈ এবং সেকা। জালালাইনের তালেব এলেম এবং উলুমুল হাদিসের তালেব এলেম যারা রয়েছেন তারা ভালোভাবে জানেন যে মুরসিল রাবি যদি সেকা হয়, ওয়ালা ইউরসিলু ইল্লা আন সিকাতিন, আর যদি তিনি যদি সেকা ছাড়া অন্য কারো থেকে বর্ণনা না করেন তাহলে তার মুরসাল বিল ইত্তিফাক হুজ্জত হবে। মিয়াতাইনের আগে এটা একেবারে সকলের কাছে হুজ্জত ছিল, সেটা সেই ক্যাটাগরির। এজন্য আহমদ ইবনে সিদ্দিক আল গুমারি বলেছেন, ওয়াত্তাফাকা আলাল ইহতিজাজ বিহি আল জামি, সকল মুহাদ্দিসিনে কেরাম তার দ্বারা ইহতিজাজ পেশ করার ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। ফাহুয়া মুরসালুন সহিহুন, সুতরাং এটা সহিহ মুরসাল। ওয়াকাত তাকাররারা, এবং আহলে ইলমের নিকট এটা স্বীকৃত, আন্নাল মুরসাল ইদা উতুদিদা বিমুরসালিন আখরা আও মুসনাদিন যঈফিন। যারা আসারুল হাদিস শরীফ পড়ছেন তারা জানেন মুরসালের যদি মুআইয়িদ থাকে, যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন মুরসালের আরও চারটা মুআইয়িদ রয়েছে, তো মুরসালের যদি মুআইয়িদ থাকে তাহলে মুরসাল যদি জয়ীফও হোক তারপরেও এটার মান অনেক উপরে চলে যায়। তো এখানে এই মুরসালের পক্ষে আরও অনেকগুলা রেওয়ায়ত আছে না, আর অনেকগুলা রেওয়ায়ত আছে। সেজন্য কানা হুজ্জাতান মাকবুলান ইনদাল জামিই, এটা সকলের নিকটেই এই মুরসালটা গ্রহণযোগ্য হবে। 7 নম্বর সর্বশেষ হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাওকুফ রেওয়ায়াত। ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তার আল ইস্তিসকার নামক কিতাবের মধ্যে এনেছেন, আন সাঈদ ইবনুল মুসাইয়্যিব ক্বাল ক্বাল উমর ইবনুল খাত্তাব মান ওয়াসসা আলা আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরাস সানা। তো এই রেওয়ায়াতের ব্যাপারে এশকাল হয় যে তো সাঈদ ইবনুল মুসাইয়্যিব, মুসাইয়িব দুটোটাই পড়া যায় ওনার ব্যাপারে। তো সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ উনি উমর থেকে সরাসরি শুনছে কিনা সে ব্যাপারে এশকাল হয় বা ইখতিলাফ রয়েছে। কিন্তু এখানে তাহকিকি কথা হলো সাবাতা বিল ইসনাদি সহিহ আন্নাহু সামিআ মিনহু ওয়া কানা সগীরান, ছোট্টকালে যখন তিনি বুঝতে পারেন যে মোটামুটি তামিজের যোগ্যতা রয়েছে, যারা নুরুল আনোয়ার পড়তেছে যে পিচ্চি যদি থাকে, শাগরিদ যদি পিচ্চি থাকে কিন্তু সে যদি মুমাইয়িজ হয়, সে ভালো মন্দ পার্থক্য করতে পারে, তাহলে তার রেওয়ায়াতটা গ্রহণযোগ্য হবে যখন সে বর্ণনা করবে। তো সাঈদ ইবনুল মুসাইয়িবের সেই অবস্থাটা ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে, এবং হযরত উমরকে তিনি এত বেশি গুরুত্ব দিতেন যে তার ব্যাপারে বলা হয়েছে ওয়াকানা আহফাদান নাস লিকাযায়া উমর ওয়া আহাদিসিহি ওয়া কালামিহি, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যত ফয়সালা দিয়েছেন, যত হাদিস বর্ণনা করেছেন, যত কালাম করেছেন, বক্তব্য দিয়েছেন বিভিন্ন জায়গায়, এগুলার ক্ষেত্রে সবচেয়ে বড় হাফেজ ছিলেন হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ।
এমনকি তাকে বলা হতো হাত্তা ইউসাম্মা রাবিয়াতু উমর, উমরের রাবি বলা হইতো, বা অন্য ভাষায় বললে ওয়ারাকাতু উমর, উমরের পাতা বলা হইতো। উমর যা বলে সব এখানে লিখে ফেলে, এজন্য তাকে ওয়ারাকায়ে উমরও বলা যায়। এজন্য অন্যান্য মুহাদ্দিসিন কেরাম এই কথা বলছেন, মুরসালাতুহু আন উমর তাদখুলু ফিল মুসনাদ। সাঈদ ইবনুল মুসাইয়িবের মুরসাল এটা উমর থেকে যখন হবে তখন এটা মুসনাদের মতোই গ্র্যান্ডেড হবে, গ্রহণযোগ্য হবে। এজন্য এই হাদিসটা আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাইহি তার আল মাকাসিদুল হাসানাতে আনার পরে বলছেন, এবং তিনি এবং ইরাকি রহমতুল্লাহ আলাইহি এটাকে মানে আগে বলে গেছেন ওনার আগে যে সনাদুহু জাইয়িদুন, হাদিসটার সনদ খুবই ভালো। এখন প্রশ্ন হলো, হাদিসুত তাওসিয়া ইয়াউমা আশুরা, এই হাদিসটাকে কিছু কিছু মানুষ ঢালাওভাবে মাউজু বলে ফেলছেন। এর মধ্যে আমরা প্রথমে জানি ইবনুল জাওজি রাহিমাহুল্লাহর নাম, দ্বিতীয় নাম্বার জানি ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর নাম। এখানে একটা বিষয় বুঝতে আমাদের একটু খলতমলত হয়ে যায় যে ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি হাদিসুত তাওসিয়াকে সরাসরি আসলে মাউজু বলেন নাই, উনি একটা লম্বা হাদিসকে মাউজু বলছেন যে হাদিসটার ভিতরে হাদিসুত তাওসিয়ার আলোচনা চলে আসছে। তো ওই লম্বা হাদিসটা যেটা একটা বানোয়াট সনদে আসছে, এটা একটু পরে বলবো যদি সুযোগ হয়, ওই হাদিসটাকে উনি মাউজু বলছেন যার ভিতরে হাদিসুত তাওসিয়া আসছে। তো উনি সরাসরি হাদিসুত তাওসিয়াকে মাউজু বলেন নাই, কারণ মুহাদ্দিসিনে কেরাম অনেক সময় একটা হাদিসকে এক সনদে মাউজু বলেন কিন্তু অন্য সনদে এটাকে কি বলেন না, মাউজু বলেন না। আর ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি তো এটাকে কঠিনভাবে মাউজু বলে দিচ্ছেন। উনি এরকম ভাবে বলছেন যে মা রাওয়াহু আহাদুম মিনাল আইম্মা ইল্লা মিন ইবনুল মুনতাশির, ইল্লা ইবনুল মুনতাশির, মুহাম্মদ ইবনুল মুনতাশির মুরসালান riwayat ছাড়া আর কোনো ইমামে কোনো মুহাদ্দিসে এই হাদিস কি করে নাই, বর্ণনা করে নাই। অথচ মাত্র দেখলেন কয়জন বর্ণনা করছে, 7 জন বর্ণনা করছে। তো ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝে মুজাযাফাতান কথা বলে ফেলেন, অনুমান নির্ভর কথা বলে ফেলেন। এজন্য আহমদ ইবনে সিদ্দিক আল গুমারি তার জবাবে বলেন ফালা ইবরাতা বিকাউলিহি মুতলাকান, ইবনে তাইমিয়ার এই মুতলাক বক্তব্য এতবার হবে না, লিআন্নাহু ইউজাজিফু ওয়া ইয়াতাকাল্লামু আন গায়রি ইলমিন ওয়ালা ইত্তিলাইন, অনেক সময় উনি অনুমান নির্ভর কথা বলেন, তাছাড়া তিনি তাসাদ্দুদের মুতাসাদ্দিদের অন্তর্ভুক্ত ছিলেন। এবং ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এ ধরনের আরো অনেক হাদিসকে ডাইরেক্ট না করে দিছেন।
এক হাদিসের বিশ্লেষণ না করে খোলাসা করলে অন্যগুলো বলতে সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে বলতেছি। তো ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি অন্যান্য অনেক হাদিসকে এভাবে না করছেন, যেটা রদ লেখছেন আল্লামা জাহেদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি আত-তাআক্কুবুল হাসিস, আল্লামা জাহেদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি আত-তাআক্কুবুল হাসিস ফিমা নাফাহু ইবনে তাইমিয়া মিনাল হাদিস। তো এই হাদিসের খুলাসায় যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারবো, যারা হাদিসটাকে মজু বলেন, এটা তাদের জন্য বাড়াবাড়ি। যারা হাদিসের প্রত্যেক সনদকে সহি বলেন, এটাও তাদের জন্য বাড়াবাড়ি। যারা হাদিসের মজমু তুরুকগুলাকে সামনে রেখে, সমস্ত তুরুকগুলাকে সামনে রেখে হাদিসটাকে সহি বলেন, তাদের বক্তব্যটা সঠিক। ওয়াহুয়াল মুআব্বাল আলাইহি। তবে জাবেরের হাদিসটা এটা ভালো এবং ইব্রাহিম ইবনুল মুনতাশিরের মুরসাল সনদ সেটাও কি ভালো। এবং এই বিষয়টাকে যে সমস্ত মুহাদ্দিসিন কেরাম সাপোর্ট করছেন যে এটা আছে, এটাকে যারা অস্বীকার করেছেন তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, এর মধ্যে আছেন ইমাম আব্দুল মালিক ইবনে হাবিব এবং ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, হাফেজ আবু মুসা আল মাদিনী, হাফেজ ইবনে নাসিরুদ্দিন আদ-দিমাশকি, হাফেজ ইরাকি, হাফেজ ইবনে হাজার, সাখাবি, ইমাম সুয়ুতি এবং অন্যান্য যারা রয়েছেন তারাও এই বক্তব্য দিয়েছেন। এজন্য সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে যায় বলছেন, কাল্লা বালহু সাবিতুন সহিহুন, কখনোই না, ইবনে তাইমিয়ার বক্তব্য এখানে ধর্তব্য হবে না, বরং এই হাদিসটা সাবিত শুদ্ধা, হাদিসটা সাব্যস্ত রয়েছে। এই হলো হাদিসুত তাওসিয়া সম্পর্কে আমাদের মোটামুটি আলোচনা। দ্বিতীয় বিষয় সেটা হলো, বলছিলাম যে মাওজুআত সম্পর্কে আমরা কিছু আলোচনা করব, যে আশুরা বা মুহররম সম্পর্কে যেসব মওজু রেওয়ায়াত পাওয়া যায়, এর মধ্যে এক নম্বর মওজু রেওয়ায়াত যেটা খুবই প্রসিদ্ধ, যে মান সামা ইয়াউমা আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা 60 সানা বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা ওয়া মান সামা ইয়াউমা আশুরা উতিয়া সাওয়াবু আশরাতি আলাফি মালাকিন। তো লম্বা এক রেওয়ায়াত আসে যার মজমুন এরকম, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে তাহলে সে যেন 60 বছরের নফল নামাজ এবং নফল রোজার ইবাদতের সওয়াব পাবে। যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে সে 10,000 স্বর্ণরূপা কি বলে সদকা করার সওয়াব পাবে। এবং যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে সে 1000 হাজি সাহেব এবং উমরাকারীর সওয়াব পাবে। এ ধরনের অনেক অনেক জিনিস বলার পরে এক পর্যায়ে এটাও আছে, যে ব্যক্তি এই দিন একজনকে ইফতার করাবে সে পুরা উম্মতে মুহাম্মাদের সকলকে ইফতার করাবে। হ্যাঁ, এবং যে ব্যক্তি এই দিন পেট ভরে খাওয়াবে একজন ফকিরকে, সে যেন উম্মতে মুহাম্মাদের সকল ফকিরকে পেট ভরে খাওয়াই দিছে। যে ব্যক্তি ইয়াতিমের মাথায় এই দিন হাত দিবে, জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করা হবে। হ্যাঁ, এই যে লম্বা এক রেওয়ায়াত, এই রেওয়ায়াতের পরে ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলছেন হাযা হাদিসুন মাউসুমুন বিলা শাক্কিন, এই হাদিসটা যে মাউজু এ ব্যাপারে আর কোনো কি নাই, সন্দেহ নাই। দ্বিতীয় নম্বর আরেকটা রেওয়ায়াত যেটা আপনারা অনেক সময় বক্তৃতার মধ্যে বলে থাকেন, যে লম্বা এক রেওয়ায়াতের মধ্যে এরকম আছে যে এটা হলো এমন একটা দিন যেদিন হযরত আদমের তওবা কবুল হইছে, যেদিন ইদ্রিস আলাইহিস সালামকে আকাশে উঠায় নেওয়া হয়েছে, এই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে, এই দিন নূহ আলাইহিস সালামকে নৌকা থেকে উদ্ধার করা হয়েছে, নৌকা থেকে বের করা হয়েছে, তাওরাতকে মুসা আলাইহিস সালামের উপর এই দিন নাজিল করা হয়েছে, ইসমাইল আলাইহিস সালামকে এই দিন জবাই করা হয়েছে, মানে জবাইয়ের যে ঘটনা, এরপরে ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে, ইয়াকুব আলাইহিস সালামকে অসুস্থতা থেকে শুশ্রূষা দেওয়া হয়েছে এবং এই দিন ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করা হয়েছে, এই যে লম্বা এক রেওয়ায়াত। এবং এই দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই দিন আরও ওয়াগায়রা ওয়াগায়রা অনেক লম্বা যে রেওয়ায়াত আছে, আপনারা বলেন না অনেক সময়? তো এই যে রেওয়ায়াত আছে এটাও কিন্তু মওজু রেওয়ায়াত, এটা আমাদের সকলে জানা থাকতে হবে এবং বলার সময় আমাদের হুঁশ রেখে বলতে হবে। 3 নম্বর মওজু রেওয়ায়াত সেটা হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়, মান সামা তিসাতা আইয়ামি মিন আউয়ালিল মুহাররম, যে মুহররমের প্রথম 9 দিন যে ব্যক্তি রোজা রাখবে, বানাল্লাহু লাহু কুব্বাতান ফিল হাওয়া, আকাশে মানে হাওয়ার মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করে দেওয়া হইব, মিলান ফি মিলিন লাহা আরবাআতু আবওয়াবিন, তাও ঘর ছোট না, 1 মাইল টু 1 মাইল দরজা থাকবো 4টা, আপনি যে দিকে ইচ্ছে দিকে যাইতে পারবেন। এটা মওজু রেওয়ায়াত, হ্যাঁ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। 4 নাম্বার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়, মান সামা আখিরা ইয়াউমিন মিন যিল হিজ্জা ওয়া আউওয়ালা ইয়াউমিন মিনাল মুহাররম ফাকাদ খাতামাস সানাতাল মাজিয়া ওয়াফতাতাহা সানাতাল মুস্তাকবিলা বিসাউমিন জাআলাহুল্লাহু কাফফারাতা 50 সানাতান। যে ব্যক্তি জিলহজের শেষের দিন রোজা রাখবো, মানে আরবি বছরের শেষ, আর মুহররমের শুরুর দিন রোজা রাখবো, সে যেন কি করলো, পুরা বছর রোজা রাখলো, সামনের বছরও পুরা বছর রোজা রাখা দিয়ে শুরু করলো, আর আল্লাহ পাক এর বিনিময়ে তাকে 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। আরে সুবহানাল্লাহ, কি ওরে মোর সুবহানাল্লাহ। এটা তো এটা মওজুন, এটা কি মওজুন। এরপরে 5 নম্বর রেওয়ায়াত হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা করা হয়, মান সামা ইয়াউমা আশুরা কুতিবা লাহু ইবাদাতু 70 সানাতান, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে সে 70 বছরের নফল ইবাদতের সওয়াব পাবে। এরকমভাবে 6 নম্বর রেওয়ায়াত হলো আপনার আশুরার দিন নামাজের ব্যাপারে 6 নম্বর রেওয়ায়াত বর্ণনা করা হয় যে মানসাল্লাহ ইয়াউমা আশুরা, হযরত আবু হুরায়রা থেকে বর্ণনা করা হয়, মানসাল্লাহ ইয়াউমা আশুরা মা বাইনা যুহরি ওয়াল আসরি আরবা রাকাআতিন, যে ব্যক্তি আশুরার দিন জোহর এবং আসরের মাঝখানে 4 রাকাত নামাজ পড়বে, ইয়াকরাউ ফি কুল্লি রাকাআতিন বিফাতিহাতিল কিতাব মাররাতান, প্রত্যেক রাকাতে একবার সূরা ফাতিহা পড়বে, আর আয়াতুল কুরসি 10 বার পাঠ করবে, কুল হুয়াল্লাহু আহাদ 11 বার পাঠ করবে, আর কুল আউযু বিরাব্বিন নাস ফালাক 5 বার পাঠ করবে, এরপরে সালাম ফিরানোর পরে 70 বার ইস্তেগফার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসে তার জন্য জমরজদ পাথরের ঘর বানায় দিবেন। আরে আস্তে, এটা মওজু রেওয়ায়াত। 7 নম্বর মওজু রেওয়ায়াত নামাজের ব্যাপারেই যে আবু হুরায়রা থেকে বর্ণনা করা হয়, মান আহিয়া লাইলাতা আশুরা, যে আশুরার রাত্রে রাত্রি জাগরণ করলো, ফাক আন্নামা আবাদাল্লাহ তাআলা বিমিসলি ইবাদাতি আহলিস সামাওয়াত, তাহলে সে যেন আসমান জমিনে যারা আছে, যত মানুষ আছে সবাই যে ইবাদত করে সব পাইতো, হে একাই সে সব পায় লাইব। ওমান সাল্লা আরবা রাকাতিন ইকরাউ ফি কুল্লি রাকাতিন আলহামদুলিল্লাহ আখিরিহি, তো এটাও মওজু রেওয়ায়াত।
এরপরে 8 নম্বর রেওয়ায়াত বলা হয় যে আবু গালিদ নাকি একজন সাহাবী ছিলেন, তিনি বলছেন আশুরার দিন উদ্বোধন করছে সুরাদ নামক পাখি। হ্যাঁ, ইন্না সুরাদ আউয়ালু তাইরিন সোমা আশুরা, সুরাদ নামক পাখি আশুরার দিন রোজা কি করছে, সর্বপ্রথম উদ্বোধন করছে। এরকমভাবে আবু ওয়ালিদ একজন সাহাবী থেকে বর্ণনা করেন হযরত আবু নাইম আল আসফাহানী রাহিমাহুল্লাহ, উনি বলছেন কানাতিল উহুশু তাসুমু ইয়াউমা আশুরা, আশুরার দিন বন্যপ্রাণী যারা আছে সবাই রোজা রাখত। বুঝেন না কথা? তো এগুলো হলো ওই যে বাজারি ওয়াজের মধ্যে অনেক সময় বলো আরে পশু পাখি রোজা রাখে আপনারা এখানে রাখবেন না, তো এটা চলবে না, এগুলো মৌজু রেওয়ায়াত। 10 নম্বর, হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যদি কেউ কান্নাকাটি করে ফেলতে পারে তাহলে নাকি কি না কি হয়ে যাবে, এই রেওয়ায়াত আছে যে মা মিন আবদিন ইয়াবকি ইয়াউমা কাতলাল হুসাইন ইয়ানি ইয়াউমা আশুরা ইল্লা কানা ইয়াউমাল কিয়ামাতি মা উলিল আজমি মিনার রুসুল। কোরআনে কারীমে বলা হয়েছে ওয়া উলুল আজমি মিনার রুসুল, তো তাদের সাথে কিছু কিছু লোক কিয়ামতের দিন থাকবে, তাদের অবস্থান ভালো হবে। তো বলতেছে আশুরার দিন কেউ যদি কান্নাকাটি করে তাহলে সে উলুল আজমি মিনার রুসুলের সাথে থাকবে। অনুরূপভাবে কান্নার ব্যাপার আরও বলা হয়, আশুরার দিন যে ব্যক্তি কান্নাকাটি করবে কিয়ামতের দিন, হ্যাঁ, তার জন্য এটা পরিপূর্ণ নূর আকার ধারণ করবে। এটা মাওজু রেওয়ায়াত। সবচেয়ে ইন্টারেস্টিং আরও একটা রেওয়ায়াত, যে ব্যক্তি আশুরার দিন গোসল করবে সে সারা বছর অসুস্থ হবে না। ওয়ামান ইকতাহালা ইয়াউমা আশুরা বিল ইসমিদ লাম ইয়ারমাদ যালিকাল আম, আর যে ব্যক্তি আশুরার দিন সুরমা ব্যবহার করবে তার চোখে সারা বছর আর কোনো রোগ হবে না। তো এই যে রেওয়ায়াতগুলা, এগুলা মাওজু রেওয়ায়াত। তো আরও জয়ীফ এবং সহি কিছু রেওয়ায়াত রয়েছে, ইনশাআল্লাহ অন্য সময় যদি সুযোগ হয় তাহলে বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।